আজ আমরা আলোচনা করব ক্ষুদিরাম বসু সম্পর্কে। হাজার হাজার স্বাধীনতা সংগ্রামী এসেছেন এবং চলে গেছেন, তাদের মধ্যে একজন হলেন ক্ষুদিরাম বসু। এই ব্যতিক্রমী বীরই ভারতীয়দের তাদের জন্মগত স্বাধীনতার অধিকার থেকে বঞ্চিতকারী ব্রিটিশদের উপর প্রথম বোমা ছুড়েছিলেন। তবে তার স্বাধীনতা সংগ্রাম বেশি দিন স্থায়ী হয়নি, কারণ উনিশ বছর বয়সে তিনি শহীদ হয়েছিলেন। তিনি ছিলেন ভারতের স্বাধীনতা সংগ্রামের সর্বকনিষ্ঠ বিপ্লবীদের একজন। ক্ষুদিরাম বসু আঠেরোশো উননব্বই সালের তেসরা ডিসেম্বর মেদিনীপুরের হাবিবপুর লক্ষ্মীপ্রিয়া দেবী এবং ত্রৈলোক্যনাথ বসুর ঘরে জন্মগ্রহণ করেন। বসু দম্পতি একটি পুত্র সন্তানের জন্য আকাঙ্ক্ষা করছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত তাদের সুখ উপভোগ করার জন্য বেশি দিন বেঁচে থাকতে পারেননি। ছেলেটির বড় বোন অনুরূপা দেবী এবং তার শ্যালক অমৃতলালকে তাকে লালন পালনের দায়িত্ব নিতে হয়েছিল। তাকে তমলুকে চলে যেতে হয়েছিল, যেখানে তাকে হ্যামিল্টন স্কুলে ভর্তি করা হয়েছিল। অন্য যে কোনো ছেলের মতো তিনি গোয়েন্দা উপন্যাস পড়তে আগ্রহী ছিলেন এবং বাঁশি বাজাতে ভালোবাসতেন। স্কুল জীবনেই তিনি সত্যেন্দ্রনাথ এবং জ্ঞানেন্দ্রনাথ বসু নামে দুই কর্মীর দ্বারা অনুপ্রাণিত হয়েছিলেন, যারা ব্রিটিশ আধিপত্যের বিরুদ্ধে প্রচারণা এবং লড়াই করার জন্য একটি গোপন সংস্থার নেতৃত্ব দিয়েছিলেন। সাত আট বছর বয়সেও জন্মগতভাবে দেশপ্রেমিক ক্ষুদিরাম বসু ভেবেছিলেন, ভারত আমাদের দেশ মহান। আমাদের পূর্বপুরুষরা বলেন যে হাজার হাজার বছর ধরে এটি জ্ঞানের আবাসস্থল। এখানে লাল মুখ ব্রিটিশরা কেন? তাদের অধীনে আমাদের লোকেরা তাদের ইচ্ছামতো জীবনযাপনও করতে পারেন না। আমি যখন বড় হব তখন আমাকে অবশ্যই তাদের তাড়িয়ে দিতে হবে। সারাদিন এই চিন্তাগুলো তার মনে ঘুরপাক খাচ্ছিল। তাই সে বই পড়ুক বা খেতে বসুক, সে দেখতে পেত একজন লাল মুখ সবুজ চোখের ইংরেজ তার দিকে তাকিয়ে আছে। এতে তার হৃদয়ে অদ্ভুত যন্ত্রণার সৃষ্টি হতো। সেই অল্প বয়সেও ক্ষুদিরাম দেশের স্বাধীনতা নিয়ে এত গভীরভাবে চিন্তা করেছিলেন, কিন্তু তিনি কীভাবে তা অর্জন করবেন এই চিন্তা তাকে সর্বদা তাড়া করে বেড়াচ্ছিল। কীভাবে তিনি দেশের প্রতি তার কর্তব্য সফলভাবে পালন করতে পারবেন। এই কাজে মগ্ন থাকাকালীন একদিন ক্ষুদিরাম বন্দে মাতরম এবং ভারত মাতা কি জয় এই ধ্বনি শুনতে পান। এই ধ্বনি শুনে তিনি রোমাঞ্চিত হন, তার চোখ জ্বলজ্বল করে ওঠে এবং তিনি আনন্দিত বোধ করেন। উনিশশো ছয় সালের ফেব্রুয়ারি মাস বাংলার মেদিনীপুর একটি বিশাল প্রদর্শনীর আয়োজন করা হয়েছিল। উদ্দেশ্য ছিল ছবি এবং পুতুলের মতো প্রবন্ধের মাধ্যমে ভারত শাসনকারী ব্রিটিশদের অন্যায়কে আড়াল করা, যাতে এই ধারণা তৈরি করা যায় যে ব্রিটিশ শাসকরা যদিও বিদেশি, ভারতের জনগণের সাহায্যদের জন্য অনেক কিছু করেছেন। প্রদর্শনীটি দেখতে প্রচুর ভিড় ছিল। ক্ষুদিরাম জনগণের কাছে সোনার বাংলা শিরোনামের হ্যান্ডবিল বিতরণ করছিলেন। এতে বন্দে মাতরম স্লোগান ছিল। এছাড়াও প্রদর্শনীটি স্থাপনের পেছনে ব্রিটিশদের আসল উদ্দেশ্যও উন্মোচিত হয়েছিল। ব্রিটিশদের অন্যায় ও অত্যাচারের বিভিন্ন রূপও ব্যাখ্যা করা হয়েছিল। প্রদর্শনীতে আসা দর্শনার্থীদের মধ্যে ইংল্যান্ডের রাজার প্রতি অনুগত কয়েকজন ছিলেন। তারা ব্রিটিশদের অন্যায় প্রকাশকারী লোকদের বিরোধী ছিলেন।
বন্দে মাতরম, স্বাধীনতা এবং স্বরাজ্য এর মতো শব্দগুলি তাদের কাছে সূচের মতো ছিল। তারা তাকে ইস্তাহার বিতরণ থেকে বিরত রাখার চেষ্টা করেছিল। তারা তার দিকে তাকাচ্ছিল, তাকে তিরস্কার করছিল এবং ভীত করছিল। কিন্তু তাদের উপেক্ষা করে ক্ষুদিরাম শান্তভাবে তার কাজ চালিয়ে যান। কিছু লোক তাকে ধরার চেষ্টা করলে তিনি বুদ্ধিমানের সাথে পালিয়ে যান। অবশেষে একজন পুলিশ তার হাতে ধরে হ্যান্ডবিলের বান্ডিলটি টেনে ধরল, কিন্তু তাকে ধরা এত সহজ ছিল না। এক ঝটকায় সে তার হাত ছেড়ে দিল। তারপর তার হাত জোরে জোরে পুলিশ সদস্যদের নাকে আঘাত করল। হ্যান্ডবিলগুলি ছিনিয়ে নিয়ে সে পুলিশ সদস্যকে সতর্ক করে বলল, আমাকে স্পর্শ করার সাহস করো না, দেখি তুমি কিভাবে পরোয়ানা ছাড়াই আমাকে গ্রেপ্তার করো। যে পুলিশ সদস্যটি আঘাত পেয়েছিল সে দ্রুত এগিয়ে গেল, কিন্তু ক্ষুদিরাম ভিড়ের মধ্যে অদৃশ্য হয়ে গেল। যখন মানুষ বন্দে মাতরম ধ্বনিতে ফেটে পড়ল, তখন পুলিশ এবং রাজার অনুগতরা কথা বলতে পারছিল না এবং অপমানিত হচ্ছিল। পরে ক্ষুদিরামের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়, কিন্তু আদালত তার অল্প বয়সের কারণে তাকে মুক্তি দেয়। উনিশশো আট সালের তিরিশে এপ্রিল ক্ষুদিরাম এবং প্রফুল্ল চাকি মুজফ্ফরপুরের ইউরোপীয় ক্লাবের কাছে পৌঁছায়। তখন রাত্রিবেলা। তারা একটি রিভলভার এবং একটি বোমা নিয়ে লুকিয়েছিলেন এবং কিংসফোর্ডের বেরিয়ে আসার অপেক্ষায় ছিলেন। কিছুক্ষণের মধ্যে কিংসফোর্ডের প্রাসাদের প্রাসাদ থেকে একটি ঘোড়ার গাড়ি বেরিয়ে এলো। ক্ষুদিরাম, যার হাতে একটি বোমা ছিল, প্রফুল্লাকে ফিসফিস করে বললেন, আমি বোমা ছুঁড়ে মারার সাথে সাথে পালিয়ে যাও, আমার জন্য চিন্তা করো না। যদি আমি বেঁচে যাই তাহলে আমি আমাদের শ্রদ্ধেয় শিক্ষকের পা ছুঁয়ে দেখব। দৌড়াতে প্রস্তুত থাকো, বন্দে মাতরম। যখন গাড়িটি তার ঠিক বিপরীতে ছিল, তখন ক্ষুদিরাম লক্ষ্য করে বোমাটি ভেতরে ছুঁড়ে মারে। ভারত থেকে ব্রিটিশদের উপর ছোড়া প্রথম বোমাটি একটি তরুণের হাত থেকে বেরিয়ে আসে। বোমাটি কোচে স্পর্শ করার সাথে সাথে একটি বধির বিস্ফোরণ ঘটে। রক্তাক্ত চিৎকার শোনা যায়। এরপর কী হবে তা দেখার অপেক্ষা না করেই ক্ষুদিরাম এবং প্রফুল্ল বিভিন্ন দিকে পালিয়ে যায়। কিংসফোর্ড ভাগ্যবান ছিলেন। ক্ষুদিরাম যে গাড়িতে বোমা ছুঁড়েছিলেন সেই গাড়িতে তিনি ছিলেন না। গাড়িতে থাকা লোকজন ছিলেন তার অতিথি, কেনেডি নামে একজন আইনজীবীর স্ত্রী ও কন্যা এবং একজন ভৃত্য। মেয়ে ও ভৃত্য তাৎক্ষণিকভাবে মারা যান। গুরুতর আহত মিসেস কেনেডি এক বা দুই দিন পরে মারা যান।
সমস্তিপুর রেলওয়ে স্টেশন পুলিশের দ্বারা আটক করার পর প্রফুল্ল আত্মহত্যা করেন। পরে ক্ষুদিরামকে সমস্তিপুর থেকে প্রায় বিশ কিলোমিটার দূরে এবং পুসা বাজার থেকে বারো কিলোমিটার দূরে গ্রেপ্তার করা হয়, যেখানে রাজেন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় প্রথমে প্রতিষ্ঠিত হয়েছিল। চা পান করার সময় ক্ষুদিরামকে যে রেল স্টেশনে গ্রেপ্তার করা হয়েছিল সেটি আগে পুসা রোড নামে পরিচিত ছিল। সম্প্রতি এর নাম পরিবর্তন করে ক্ষুদিরাম বোস পুসা, কে আর বি পুসা রাখা হয়েছে। তিনি ছিলেন ভারতের প্রথম সর্বকনিষ্ঠ স্বাধীনতা সংগ্রামী। মুজাফফরপুর বোমা মামলা এবং তার দ্বারা পরিচালিত অন্যান্য বোমা হামলার অভিযোগে দুই মাস ধরে বিচার চলছিল। যদিও কলকাতার শীর্ষস্থানীয় আইনজীবী নরেন্দ্র কুমার বসু তার মাতৃভূমির প্রতিরক্ষায় ক্ষুদিরামের পদক্ষেপের পক্ষে সর্বোচ্চ সমর্থন করেছিলেন, তবুও নারী ও শিশু হত্যার দায়ে ক্ষুদিরামকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। রায় কার্যকর হয়েছিল এবং উনিশশো আট সালের এগারোই আগস্ট তাকে ফাঁসি দেওয়া হয়েছিল। কিংবদন্তি অনুসারে যখন তাকে ফাঁসি দেওয়া হয়েছিল তখনও তিনি হাসছিলেন।